তো সকালবেলা দেখো বাজার থেকে আমি একটু আলু পেঁয়াজ আর টমেটো আনতে বলেছি, তো নিয়ে এসছে। সকালবেলা আমি একটু মাছ আর আলু পেঁয়াজ আনতে বলেছি, তো মাছ নিয়ে এসে মাছের ব্যাগের মধ্যে আলু পেঁয়াজ সব ভরে নিয়ে এসে, যা দেখে মাথাটা গরম হয়ে গেছে, কারণ আজকে সকালে অনেকটাই কাজ রয়েছে মাথা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে অনেকটা দেরি হয়ে গেল ব্লগটা স্টার্ট করতে, এখন বাজে হচ্ছে 10:30, অনেকটাই দেরি হয়ে গেল। কি করব, কাজটাই মানে এতটাই ছিল যে কাজ সেরে উঠতে উঠতেই দেরি হয়ে গেল। একা হাতের কাজ বুঝতেই পারছো, তার মধ্যে দিয়ে না উল্টোপাল্টা কাজ হলে মাথা গরম হয়ে যায়। চিকু, উল্টোপাল্টা কাজ হলে মাথা গরম হয়ে যায়। তো সমস্ত কাজ এদিকে গুছানো হয়ে গেছে, সবার লাস্টে ছিল চিকুকে খাওয়ানো। চিকু যেহেতু সকালের খাওয়াটা একলা খায় না, ওটা আমার রেগুলার খাইয়ে দিতে লাগে ওকে রেগুলার। ও যদি একলা খেয়ে নেয় আমার তাহলে এই কাজটা একটু মানে এই কাজটা আমার থাকে না মাথায় আর কি, তো ওকেও খাইয়ে দিতে হয়। আর এদিকে তোমাদের দাদাভাই সকালবেলা একটা কাণ্ড করেছে, আমার দেখে তো প্রচুর মাথাটা গরম হয়ে গেছে, একটু বকাও হয়েছে আমার কাছে, এরকম কাজ করলে কিন্তু মাথা গরম হয়ে যায়। এই তো সকালবেলা দেখো বাজার থেকে আমি একটু আলু পেঁয়াজ আর টমেটো আনতে বলেছি, তো নিয়ে এসছে। সকালবেলা আমি একটু মাছ আর আলু পেঁয়াজ আনতে বলেছি, তো মাছ নিয়ে এসে মাছের ব্যাগের মধ্যে আলু পেঁয়াজ সব ভরে নিয়ে এসে, যা দেখে মাথাটা গরম হয়ে গেছে, কারণ আজকে সকালে অনেকটাই কাজ রয়েছে মাথার উপরে। তো দেখে সত্যি মাথাটা আমার গরম হয়ে গেছে। তো আলু পেঁয়াজ টমেটোগুলো ধুয়ে নিয়েছি। আর জানো তো সবজি ধুলে বর্ষাকালে সবজি পচে যায়, তো যাই হোক ধুয়ে নিয়েছি, কারণ পুরো মাছের মাছ হয়ে গেছিলো কি এটা না ধুয়ে না কাজ করা যেত না, তার কারণেই ধুয়ে নিয়েছি। আচ্ছা, ওকে মাছ আনতে বলেছি, পেটির মাছ, তো তাই পেটির মাছ নিয়ে এসছে, কাতলা মাছ। আর ফ্রিজে আমার ছিল এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ অনেক ছিল, আমি কিছুটা রেখেছি আর কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে। মানে যা চিংড়ি ছিল সবগুলোই বেছেছি, বেছে ফ্রিজে রেখেছি, এগুলো করতে সময় লাগে না বলো। আর এই যে লোটে মাছ, এটাও ধুয়ে নিয়েছি। এই লোটে মাছটা কাটা ধোয়া পরিষ্কার করে ফ্রিজেই ছিল, আবার দু তিনবার ধুয়ে নিলাম। চিংড়ি মাছটা কাটা ছিল না, চিংড়ি মাছ অনেক ছিল, কি বলবো 400-500 গ্রাম চিংড়ি ছিল, অর্ধেকটা এখানে নিচে আর অর্ধেকটা রাখা রয়েছে। আর এই যে ডবল কুসুমের ডিম খাবে অনেকদিন ধরে বলছিল, তো সেদিন বাজারে গিয়ে আমি ডবল কুসুমের ডিম নিয়ে এসেছি, 4টে নিয়ে এসেছি চারজনের জন্যই। আর এই শাক জানো তো, শাক যতই ধুই না কেন বালি যায় না, তো শাকটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু 12টার আগে আর জল আসবে না, তো জল আমি পাবো কোথায়, ট্যাঙ্কি ট্যাঙ্কি নেই, ট্যাঙ্কির জলের কোনো ব্যবস্থা নেই, তো শাকটা আমি আগে ধুয়ে নিয়েছি। আর এখানে চাল ধুয়ে দিয়েছি। আর বিশ্বাস করে সকাল থেকে এখন কিচ্ছু খাইনি, কিচ্ছু না। তোমাদের দাদাভাইকে বললাম পাউরুটি নিয়ে আসতে, ডিম টোস্ট করবো, জানলো না, বসে
আমিও খাবো ডবল ডিম দিয়ে।
আর এই যে ওরা খেলো হচ্ছে ম্যাগি। তো এই হচ্ছে আমাদের সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া হলো, আমরা খাইনি, এরা খেলো, খাওয়া দাওয়া হলো বলাটা ভুল। আর এই যে কলা ছিল দুটো, একটা কলা খেয়েছে। আর কালকে দেখো, তোমাদের তো দেখাইনি, এই যে কালকে এই দেখো আমি মলের থেকে এইগুলো নিয়ে এসেছি, চারখানা নিয়েছে হচ্ছে 100 টাকা, মানে 99 টাকা নিয়েছে, যাই হোক 100 টাকার মতনই হয়। তো চারটে কাচের বয়ম নিয়ে এসেছি। এর মধ্যে না, এটার মধ্যে আদা, এটার মধ্যে রসুন, এটার মধ্যে পেঁয়াজ, আর একটা আছে ওটার মধ্যে কাঁচা লঙ্কা, এগুলো বেটে রেখে দেবো। তো এইগুলো কালকে মলের থেকে নিয়ে এসেছি। আর ওই দেখো ওই লাল বালতিটা, দাঁড়াও দেখাচ্ছি। আর এই যে দেখো লাল বালতিটা নিয়ে এসেছি জল রাখার জন্য, কারণ এই দেখো জল রাখার আমার ড্রামটা না ফুটো হয়ে গেছে। এই দেখো এটা জল রাখার জন্য নিয়ে এসেছি, বেশ ভালোই হয়েছে, 350 টাকা দাম নিয়েছে, খুব সুন্দর দিয়েছে। তো এই তো কালকে রাস্তায় বেরিয়েছিলাম, তো কিছু কিছু জিনিস দরকার ছিল সেগুলো নিয়ে এসেছি, যেগুলো যেগুলো আর কি দরকার ছিল তো সেগুলো সেগুলো নিয়ে এসেছি। চলো এবার হচ্ছে সবজি কুটবো। আর এই যে কাতলা মাছটা দেখছো, এই যে কাতলা মাছটা, এটা কলা পাতায় আমি হচ্ছে এই কী বলো ওটা, কলা পাতায় পাতুরি মতন টাইপের করবো। পাতুরি পাতুরি বলা যায় না, আর মানে আমি এটা নাম দিয়েছি কলা পাতায় কাতলা কালিয়া। অ্যাকচুয়ালি এটা পাতুরি হয়, কারণ কলা পাতা কোনো জিনিস রান্না করলে কিন্তু পাতুরি হয়। যাক গিয়ে আমি এটা নাম দিয়েছি কাতলা মাছের কালিয়া, মানে কলা পাতায় কালিয়া, তো এরকম একটা নাম দিয়েছি। যাই হোক, মাথাটা অনেক মানে গুলিয়ে যাচ্ছে, অনেক কাজ রয়েছে হাতে, মানে হাতের উপরে অনেক কাজ, মাথার উপরে অনেক কাজ রয়েছে, হাতের উপর বলাটা ভুল। চলো বেশি বকে ফেলছি, আর কোনো বকবো না। এবার রান্না করবো। রান্না বান্না বুঝতেই পারছো, 3 রকমের মাছ হবে, আরও কিছু হবে, তার সাথে ডিমটাও হবে। ডিমটা অনেক দিন হয়েছে জানো, এনেছি প্রায় 5-6 দিন হয়ে গেছে, এবার রাখলে নষ্ট হয়ে যাবে, তো আজকে করে ফেলতে হবে। যেহেতু আজকে শনিবার, আজকে এটা খাবো, কালকে রবিবার, কালকে একটু অন্যরকম কিছু খাবো, কালকে তো আর ডিমটা চলবে না, তাহলে আরও দুদিন পরে থাকবে ডিমটা, তো তাই আজকে ডিমটা রান্না করবো। চলো মাছটা কীভাবে রান্না করবো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। এখন রাখছি, টাটা, পরে কথা বলবো। ফ্যানটা চালাও। তো দেখো এখানে ডিম টোস্ট করেছি, একটা পাউরুটি দিয়ে একটা গোটা গোটা ডিম দিয়ে করা হয়েছে। এ বলছে খাবে না, আমারও খেতে ইচ্ছা করছে। দেখো চিকু আছে, চিকু আছে, একটু দেখে, একটু দেখে নাড়াও।
দেখছি, আমি দেখছি, আমি অর্ধেকের অর্ধেক খাম।
কেন? আমি এইটাই খাবো, বেশি আর খাবো না।
না, আমি অর্ধেকের অর্ধেক খাম, খুন্তি দাও, আমি এত খামু না।
তা কে খাবে? আমি তাহলে করলাম কিসের জন্য?
তুমি খাও।
আমি খাবো না তো এত, আমি খাবো না, আমি একটাই খাবো।
না না, তুমি খাও।
সকালবেলা খাওয়ানো যাবে, এই জন্য সকালবেলা কিছু করতে ইচ্ছা করে না।
আমারও সকালবেলা অত খিদা নেই।
তাহলে এটা ছোট, এটা খাও, এটা খাও, এটা ছোট, ওটা বড়।
এটা লম্বায় কত বড়?
এটা ডিম দেওয়া, একটা করে গোটা গোটা ডিম দেওয়া, খেয়ে নাও তো, ছাড়ো তো।
আরে আমি এত কিছু খাম না,
এটা গোটা গোটা একটা, তাহলে মানে কিছু খেয়ে এসছে বাজারে গিয়ে, এইবারই বোঝা যাচ্ছে,
কিচ্ছু খাই নাই আমি, কিচ্ছু খাই না। আমার অম্বলের পেটটা ইয়ে রয়েছে, মা খালি কিচ্ছু খাই না, কি খাম আমি?
বুঝেছো? আমি এই জন্য গোটা গোটা ডিম টোস্ট করতে গেছি না, বললো খাবে না, তাই বলে একটা ডিম টোস্টে এই দুটো অর্ধেক অর্ধেক করে করে এটার মধ্যে একটা গোটা ডিম দিয়েছি, ওটার মধ্যে একটা গোটা ডিম দিয়েছি। দিবা না কিন্তু।
তো এইটা হচ্ছে সকালের খাবার, চলো খেয়ে নিই। আর ওইদিকে শাকটা বাছা হয়ে গেছে আমার, ব্যাস।
শাক ভাত।
চলো এবার বন্ধুরা পরে রান্নার দিকে ঢুকছে, একটু শান্তি মতন খেয়ে নিই। তো বন্ধুরা এই যে কাতলা মাছের কালিয়া, কাতলা মাছের কলা পাতায় কালিয়া যে বসিয়ে দিলাম, এই দেখো, দেখেছো? এর মধ্যে কী কী দিয়েছি বলো তো? তোমরা এমনিও এটা শর্ট ভিডিও পেয়ে যাবে, তবু একটু বলে দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, কিছু গুঁড়ো মশলা দিয়ে এইভাবে কাঁচা তেল দিয়ে এইভাবে মানে মেখে বসিয়ে দিয়েছি। এবার আর কি হালকা আগুনে, এই যে একদম হালকা আগুনে এই দেখো এটা হবে, প্রায় আধা ঘন্টা তো সময় লাগবেই হতে। কলা পাতা খেতে, কলা পাতা এইভাবে রান্না করে খেতে আমার দারুণ লাগে। তো চলো এটা হয়ে নিক, পরে আবার তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে কাতলা মাছের কলা পাতায় কালিয়া কিন্তু পুরো রেডি। আর এদিকে হচ্ছে এই দেখো ভাত ফুটছে, ভাতও হয়ে এসে নামাবো। আর এই মাছটাও কিন্তু হয়ে গেছে। আরও এখন অনেক কিছু রয়েছে, সেগুলো এখন কাটাকাটি করলাম, ধোয়া হয়নি। এই দেখো, এই যে এই দুটো ধুতে হবে। সব মিশিয়ে একটা সবজি রান্না করবো, ডাঁটা দিয়ে, ডাঁটা, আলু, বেগুন, কুমড়ো, পটল সব দিয়ে একটা সবজি রান্না হবে। আর এই যে চিকুর গাজর সেদ্ধ মাংস দিয়ে হবে। তো এই হচ্ছে ডিম, আর এই যে ডিম রান্না হবে। তো এখন অনেক কিছু রান্না আছে, চলো। এটা কিন্তু দেখতে হেভি লাগছে, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। চলো পুরো রান্নাটা করে নিই।
ভিটামিন কেমন খেলেন আজকে? খাওয়া গেছে ঠিক?
না দেবো,
এই জন্য বসে আছে দেখো কিরকম।
এই যে চিকুর খাওয়া দিচ্ছি। চিকু বসে থাকলে কেউ, চিকুর এখন সময় হয়নি।
আজকে আজকে সবাই একসাথে খেতে বসবো নাকি? ও তো আগে খেয়ে নেয়।
চিকুর তো আমি এই সময় খেতে দিই, তুই জানতে পারিস না তাই, কারণ ডগ ফুডটা সকালে অনেকটা খাওয়ানো হয়ে যায় তো, ওর পেটটা ভরা থাকে।
ওই জন্য বসে আছে বাটির কাছে, ওই দেখো।
এই যে ওর চিকুর ভাত, আর এই যে
কি গো, কি দিয়েছো গো ফোড়ন?
সবজি সেদ্ধ, এখানে আছে গাজর, পেঁপে, এই যে দু টুকরো চিকেন আছে।
কুমড়ো কুমড়ো না
কি আমাদের কি রান্না করেছি জানো তো, তবুও একটু দেখিয়ে দেবো।
চিকু, পেঁপে খেলে হ্যাঁ পটি ভালো হয়।
আগে সবার আগে চিকুকে আগে খেতে দেবো। আজকে দই নেই মা, তুমি আজকে চিকেন খাবা।
ফ্রিজে একটা দই ছিল না?
সব থেকে ভালো, হ্যাঁ সব থেকে ভালো দইটা ভালো খায় সব থেকে।
না পুরো গেলে দিচ্ছ, তুই দানা দানা দাও, এত গেলে দাও কেন?
গেলেই দিতে হয় ওদের খাবারটা,
কে আমি তো কত কত দেখি গেলে দেয় না, কত ভিডিও দেখি পেট গেলে দেয় না।
গেলেই দিতে হয়। ওই যে কুমড়ো দিয়েছি,
এই তোকে দিচ্ছে, তুই বুঝতে পারছিস? তোকে দিচ্ছে, ও বুঝতে পারছে যে
ওই যে বাইরে এসে সঙ্গে একটু রেলা মেরে নিল।
এমনি এগুলো চটকে দিচ্ছ কেন?
চটকে দিতে হয় কাটা।
তারপর চটকে কি করবা?
তারপরে ভাতের সাথে মেখে খাবো।
তুমি খেতে পারবে এটা?
খা তুই।
তুমি খেয়াও, একটু টেস্ট করে বলো।
শুধু একটুখানি লবণ, এই একটুখানি হলুদ দিয়েছি, লবণ নেই।
হলুদ দিলে কি হবে?
হলুদ দিলে এটা ওদের হলুদটা আর কি ভালো।
তা কাঁচা হলুদ নিয়ে আসো ওখানে। কত খাবি খাস কাঁচা হলুদ।
এই যে ওর ভাত রেডি, এটাও খাবে। তোমাকে দেবো মা, তোমাকে দেবো। এই যে, এই যে তোমার, এই যে।
আহ কি টেস্ট, আলাদা কি টেস্ট।
আচ্ছা আচ্ছা
না হয়নি, একটু দাও, আর একটু দাও, তারপর তো হবে।
না, এই যে ওখানে বসো, দেবো, ওখানে বসো, বসো বসো, আগে বসো, বসো বসো, দেবো, বসো।
বসো, সিট ডাউন
একদম কথা শোনে না।
বলে একদম কথা শোনো না।
এই যে ঠিক আছে, নাও নাও খাও।
নাও খাও।
চলো এবার আমাদেরটা কি আছে দেখাচ্ছি, হাতটা ধুয়ে নি।
আমাদের খাবারে কি আছে? এই এত পদ কিসের আজকে?
এই যে ভাত, অনেক রকম পদ আছে।
কারো বিয়ে আছে নাকি?
হ্যাঁ তোর বিয়ে।
এই এত পদ
এই যে লাল শাক ভাজা, শুধু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি আজকে।
ঘি দিয়ে খাওয়াবে, ঘি দিয়ে খাওয়াবে।
আচ্ছা এই যে এটা হচ্ছে সব সবজি মিশিয়ে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি।
এটা কি? তারপর
এইটা যা লাগবে না খেতে।
ও তারপর কি আছে?
এই যে
এই যেটা আমি অত ভালো খাই না,
এটা হচ্ছে ডবল ডিমের তরকারি, ডবল ডিমের কারি পেঁয়াজ দিয়ে।
কারি কারি, এটা আমি এত ভালো খাই না।
এটা আমার মনে হয় না যে খারাপ খাবি, যেভাবে আমি রান্না করেছি। ঠিক আছে, অত নাটকটা কম কর, তুই কিছুই ভালো খাও না।
তারপর এইটা ঠিক আছে।
এই যে এটা হচ্ছে লোটে মাছের ঝুড়া, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে।
এটা ইস, একটু যদি নান হতো না, এটা যদি নান হয়।
তবে বেগুন দিইনি, বেগুনে হাতে হাতে ছেঁকা দেয়, একটা বেগুন ছিল ছোট, এর মধ্যে দিয়েছি। আচ্ছা সব থেকে আজকে হচ্ছে আমাদের যেটা হচ্ছে কি বলবো স্পেশাল, এই যে
আর কি ঠিক আছে? যেটা হচ্ছে স্পেশাল, এটা কি কিসের ভর্তা এটা?
এটা হচ্ছে কলা পাতায় কাতলা কালিয়া।
এই কটা মেনু?
হায় হায়,
এতক্ষণ তো দেখলাম কত কিছু ঢাকা ছিল,
এতগুলো করার পরে বলছে এই কটা মেনু, বলতে লজ্জা করে না?
তো এই করে তো হলো, আর কোথায়? লজ্জা নামক জিনিসই তো নেই।
ওটাই তো তাই বিরক্ত।
এবার আর কোথায়
আর কথা না বলে এবার ভাত এবার খেতে বস, ফ্যানটা চালিয়ে দে, গরমের মধ্যে ভালো লাগছে না, ফ্যানটা চালিয়ে
এই কটা মেনু? তো চলো খেয়ে নিই। চিকু খাওয়া কমপ্লিট? চিকু কেন?
ছেড়ে ছেড়ে দে, ওর খাওয়ার সময় ওরকম ডিস্টার্ব করবি না, ও ডিস্টার্বটা খাওয়ার সময় পছন্দ করে না।
আচ্ছা এটা কিভাবে খাবো?
আজকে এমনি ওকে ইঞ্জেকশন দিয়েছে, ও ঠ্যাং ব্যথা। চল এটা ভাতের সঙ্গে খাবি, এটা ভাতের সঙ্গে খাবি।
আর পরোটা ফরোটা নান ফান কিছু নেই যে খাবো?
তবে এর উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি দিলে ভালো হতো, কাঁচা পেঁয়াজ তখন যদি দিয়ে দিতাম ভালো হতো, দিইনি আমি, ইচ্ছা করে দিইনি।
না,
আজ এই পেঁয়াজটা এমনি বেটে দিয়েছি, ওইভাবেই খাবে।
পেঁয়াজের দাম আছে, অত নষ্ট করতে হবে না পেঁয়াজ।
চলো বন্ধুরা খেয়ে নি।